ভয় আমাদের রক্তে নেই, শিরক কখনো পথে নেই। লড়াই যদি আসে সামনে, পিছনে ফেরার কথা নেই। হাতে কোরআন, বুকে ঈমান, চোখে আগুন, মনে মান। জুলুম দেখলে নীরব থাকা আমাদের কোনো পরিচয় না। এক আল্লাহ, এক রাস্তা, এক লক্ষ্য, এক নিশানা। মিথ্যার সামনে নত হওয়া আমাদের শেখানো না। আমরা উঠেছি, থামবো না, হকের পথে হারবো না। জীবন দিলে শাহাদাত, জান্নাতই আমাদের ঠিকানা। আমরা উঠেছি, থামবো না, বাতিলের কাছে ঝামবো না। আল্লাহু আকবার, এই ধ্বনি আমাদের অস্ত্র। আমরা উঠেছি, থামবো না, বাতিলের কাছে ঝামবো না। আল্লাহু আকবার, এই ধ্বনি আমাদের অস্ত্র। পৃথিবী হাসুক বা কাঁদুক, আমরা সত্য ছাড়ি না। কারাগার, রক্ত, কষ্ট ঈমানকে হার মানায় না। যে মায়ের চোখে অশ্রু, সে জানে তার ছেলেকে। মৃত্যু নয়, জীবন শুরু, যখন শহীদ ডাকে কে। যদি একা থাকি তবু চলবো, কারণ আল্লাহ আছেন সাথে। যদি সবাই ছেড়ে যায়, তাও হক থাকবে হাতে। আমরা উঠেছি, থামবো না, শপথ হক ছাড়া নমবো না। রক্ত যদি লিখে ইতিহাস, সেই ইতিহাস মুছবো না। আল্লাহু আকবার।
আকাশ কাঁপে, মাটি জানে, এই উম্মাহু ঘুমায়নি, শুধু সময়ের অপেক্ষায়। হে আল্লাহ, আমাদের কবুল করো, জীবনে হোক মৃত্যুতে শাহাদাত। হা হা হা।